জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা পুরুষোত্তমযোগ আগের দিন পনেরোতম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম। আজকে আমরা ষোলোতম শ্লোক আস্বাদন করব। এই ষোলোতম শ্লোকে ভগবান পনেরোতম শ্লোকে তো এই সম্পূর্ণ সৃষ্টির বিস্তার করলেন, তাহার যে ব্রহ্ম তত্ত্ব বা ভগবান যে কিভাবে সমস্ত জগৎময় ব্যাপ্ত এবং তাহার তত্ত্ব জগৎ ব্যাপ্ত এবং তিনি কিভাবে সূক্ষ্মাদি সূক্ষ্ম তত্ত্বের মধ্যে বর্তমান থেকে সম্পূর্ণ লীলা খেলা চলছে। এবার আমরা যেটিকে মিথ্যা সত্যি বলে জানি, অর্থাৎ আমরা জানি আত্মা সত্যি দেহ মিথ্যা, জ্ঞানী লোক তাই বলেন, মানে জ্ঞানী পুরুষ তাই বলেন। ভগবান এখানেও সুন্দর করে বিচার করলেন সূক্ষ্মভাবে। কি কথা বলছেন আমরা অবশ্যই সেই কথা আমরা আস্বাদন করব। প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করি। ভগবান ষোলোতম শ্লোকে অর্জুনকে বলছেন যে দাবিমৌ পুরুষৌ লোকে ক্ষরক্ষর এব চ ক্ষর সর্বাণি ভূতানি কুটস্থোহক্ষর উচ্যতে। ভগবান বলছেন এই জগতের মধ্যে ক্ষর এবং অক্ষর, অর্থাৎ বিনাশ এবং অবিনাশী দুই তত্ত্বই বর্তমান এবং দুই পুরুষে বর্তমান, পুরুষ দুই রূপেই বর্তমান। ক্ষর অর্থাৎ বিনাশ রূপে দেহ এবং অক্ষর অর্থাৎ অবিনাশ রূপে জীবাত্মা আত্মা। অর্থাৎ যদি বলি দেহ মিথ্যা, তাহা পঞ্চভূত, আবার সেই পঞ্চভূতটি পঞ্চভূত ত্রিগুণ মায়া, ত্রিগুণ মায়া থেকে মহত্তত্ত্ব, মহত্তত্ত্ব তার থেকে ভগবান ব্রহ্ম, ব্রহ্ম মহত্তত্ত্ব মায়া, তার থেকে ত্রিগুণ মায়া, ত্রিগুণ মায়া থেকে পঞ্চভূত, পঞ্চভূত থেকে দেহ গঠন, আবার দেহ পঞ্চভূত তার থেকে ত্রিগুণী মায়া, তার থেকে মহত্তত্ত্ব, তার থেকে ব্রহ্ম। তাহলে এই যে দেহ, এটিও মিথ্যা নয়, এর মধ্যেও ভগবান আছেন এবং ভগবত তত্ত্বেই এই দেহ গঠন হয়েছেন, যেটিকে জড় বা মিথ্যা বলে জানি। আবার তিনি বলছেন এর মধ্যে জীবাত্মা রূপে তিনি অবিনাশী, এটি বিনাশী রূপে ভগবান, এটি বিনাশী রূপে ভগবান, আবার অবিনাশী। যদি তাই নাই হতো তাহলে এই দেহের দ্বারা আমরা নিজের বোধ করতাম কেমন হবে? যদি এটি ভগবত তত্ত্বের নাই হতো, মিথ্যাই হতো, দেহটি যদি আমরা মিথ্যা ধরেই নিই, তাহলে এই দেহের মাধ্যমেই কেন ভগবান প্রাপ্তি করা করতে হয়? তাহা অত্যন্ত গূঢ় প্রশ্ন। ভগবান কিন্তু এই গূঢ় প্রশ্নের সমাধান সুন্দরভাবে করলেন। তাই আমাদের যেন কোনো দ্বন্দ্ব না থাকে, ভগবানের এক একটি কথার মাধ্যমে আমাদের সমস্ত অজ্ঞানের দ্বন্দ্ব কেটে যায়। আশা করি আপনারা এই কথা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা মৃত নিয়ে ফিরে আসতে তখন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।